মুখ্যমন্ত্রী যে ধরা পড়ে গেছেন এটা উনি নিজে জানেন। এতদিন মুখ্যমন্ত্রী বলছিলেন দুর্নীতি হয়নি, আজকে মুখ্যমন্ত্রী একবারও বলতে শুরু করেছেন বুক বাজিয়ে বলছি আমি কোনো দুর্নীতি হয়নি? একবারও বলতে শুনেছেন? একবারও বলতে পারেননি। তাহলে যোগ্য অযোগ্য মানে অযোগ্যদের চাকরি দিয়েছিলেন উনি মেনে নিলেন, এটি তো আমরা বারবার বলছিলাম। ছিল চাল ঢুকিয়ে দিয়েছেন কাকড়, ঢুকিয়ে দিয়ে বস্তাটাকেই পচা করে দিচ্ছেন। কেন কাকড়টা বেছে বার করেননি কেন? গ্রামের মা বোনেরা পর্যন্ত জানে যে চালের মধ্যে কাকড় ঢুকলে কাকড়টাকে বার করতে হবে, করে বাকি চালটা শুদ্ধ থাকে। গ্রামের মা বোনেরা জানেন, উনি জানেন না, সরকার জানে না। ফলে কার্যত সরকার জেনে বুঝে দুর্নীতি করেছে। এখন সুপ্রিম কোর্টে অনেককে দাঁড় করান, আরো অনেককে দাঁড় করান, কিন্তু তার আগে এই যে আপনি কাজে যোগ দিতে বললেন, গভর্নমেন্টের নোটিফিকেশনটা করুন আজকে, যদি কালকে যোগ দেওয়াতে চান। নোটিফিকেশনের আগে কেউ যোগ দিলে তার ঘাড়ে সরকার ফেলে দেবে বলে আমার ধারণা। যে যারা চাকরি চোর, যারা টাকা নিয়েছে, যারা বেআইনি চাকরি দিয়েছে, তাদের সবচাইতে বেশি এই দুর্নীতির চাকরি হয়েছিল যে জেলাটা, তার নাম পূর্ব মেদিনীপুর। সেই জেলার নেতা ওর দলনেতা, বিরোধী দলের। তো বিরোধী দলের নেতার সঙ্গে এক কথা বলবেন তো, নাকি দল বাছাই করবেন? আমরা কোনো দল বাছাইয়ের পক্ষে না। মানুষ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, আমরা পাশে আছি, একশো ভাগ আছে, একশো ভাগ আছে। উনি বলতে পারবেন তো যে পূর্ব মেদিনীপুরে যেহেতু সবচাইতে বেশি চুরি হয়েছে, এবং তখন পূর্ব মেদিনীপুরে মুখ্যমন্ত্রীর সঙ্গে সমসুরে যিনি লাল ঝান্ডার বিরুদ্ধে বাজার গরম করতেন, যার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বলছেন অনেক কাগজ আছে, মুখ্যমন্ত্রীও সেই শুভেন্দুর বিরুদ্ধে কিছু বলছেন না, কিছু করছেন না, সুকান্তও কিছু বলছেন না, কিছু করছেন না। তৃণমূল বিজেপির মেলামেশা তো এখান থেকে স্পষ্ট হয়ে যায়। উনি বলুন যে সবাইকে বেঁধে পেটানো হোক, সবচাইতে আগে পেটানো হোক পূর্ব মেদিনীপুরে চাকরি চোরের যিনি নায়ক তাকে। তবে যোগ্য শিক্ষকরা কতগুলো কথা অত্যন্ত স্পষ্টভাবে বলছে। তারা বলেছেন আমরা কোনো দয়ার দান চাই না, আমরা কোনো ভলান্টিয়ারি করতে আসিনি, আমরা কোনো সিভিক ভলান্টিয়ার হতে বা সিভিক মাস্টার হতে আগ্রহী না, আমরা যোগ্য। এবং তাদের মধ্যে বড় অংশ যোগ্য নিয়ে আমার কোনো সন্দেহ নেই। তারা এটা বুঝতেও পারছে না, বলছেনও বটে যে আমাদের যোগ্য, তাদের মধ্যে আপনি কাকড় ঢুকিয়ে দিয়ে, অযোগ্যদের ঢুকিয়ে দিয়ে টাকার বিনিময়ে তাদের রক্ষা করতে গিয়ে আমাদের বিপদে ফেলেছেন। এবং এই যোগ্য অযোগ্যের ভাগ করাটা ছিল জরুরি, এইটা সরকার করলো না। বারবার বলা সত্ত্বেও, কোর্ট বারবার বলা সত্ত্বেও, আইনজীবীরা বারবার কোর্টে দাবি করা সত্ত্বেও রাজ্য সরকার কখনো হলফনামা দিয়ে একাধবার বলেছে এসএসসি আচ্ছা আমরা করে দেবো ভাগ, কিন্তু কখনো রাজ্য সরকার হলফনামা দিয়ে যোগ্য অথবা অযোগ্য সেই নামে লিস্ট করেননি, দেননি। স্বীকার করতে হয়েছে অযোগ্য আছে, কিন্তু লিস্টটাকে গোপন করেছেন। আমি বলবো সেই লিস্টটা অযোগ্য, এই লিস্টটা প্রকাশ করে দিন, ওয়েবসাইটে প্রকাশ করে দিন, কোর্টকে দিয়ে দিন, যোগ্য ওয়েবসাইটে প্রকাশ করে দিন, কোর্টকে দিয়ে দিন। তারপরে কেউ প্রশ্ন করতে পারে, যারা যোগ্যদের মধ্যে অযোগ্য ঢুকিয়ে দিয়ে এখন স্বীকার করছে, তারা এখন যে যোগ্য লিস্ট পড়বে তার মধ্যে কিছু অযোগ্য নেই তো, তার মধ্যেও নিশ্চয়ই অযোগ্য রাখবে, তাহলে মমতা ব্যানার্জি কেন? সঙ্গে একটা হলফনামা আমাদের বলতে হবে, এই যে যোগ্যদের তালিকা দিলাম, এর মধ্যে যদি কেউ অযোগ্য বলে দেখা যায় তাহলে তার দায়িত্ব আমাদের, মানে সরকারের। সরকার এবং তার আধিকারিকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। আমার ধারণা এটাই একমাত্র পথ, এটা মাস্টারমশাই চাইছেন, আমরাও তাই বলছি।